নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি ঘরে কিভাবে টক দই পাতি সেই পদ্ধতিটা তোমাদের কাছে শেয়ার করব। আমি এখানে 400 ml দুধ নিয়ে দুধটাকে গ্যাসে জাল করার জন্য বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে কমপক্ষে 10 মিনিট সময় ধরে দুধটাকে জাল করে নেব। কিছুক্ষণ পর পর দুধটাকে নেড়ে দিয়ে দুধটাকে জাল করে নিচ্ছি। প্রায় 10 মিনিট পর দুধটা শুকিয়ে 400 ml থেকে প্রায় 250 ml দুধ হয়ে গেল। এবার গ্যাসটাকে অফ করে দুধটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার দইটা পাতার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি স্বাদ হিসাবে 1 টেবিল চামচ টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো দইটাকে বাটিটার সবটা গায়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। দইটা মাখিয়ে নিয়ে বাটিটা রেডি করে রেখে দিলাম। এবার দেখে নিচ্ছি দুধটা কি পরিমাণে ঠান্ডা হয়েছে। একটা আঙ্গুল ডোবালে আঙ্গুলটা সহ্য করা যায় এ পর্যন্ত দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। দুধের উপর থেকে সরটা সরিয়ে দুধটাকে দই মাখানো পাত্রটার মধ্যে ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে দিয়ে চামচের সাহায্যে দইটার সাথে ভালো করে দুধটাকে মিশিয়ে দেব। মিশানো হয়ে গেল। দুধের পাত্রটাকে একটা ঢাকনা দিয়ে কমপক্ষে 12 ঘন্টার জন্য রেখে দিলাম। 12 থেকে 14 ঘন্টা পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি দইটা কতটুকু বসেছে। বাটিটাকে ঘুরিয়েও দেখে নিলাম। এবার একটা চামচ দিয়ে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ঘরে টক দই পাতলে গরমকালে বিভিন্ন ধরনের ঠান্ডা শরবত, রায়তা ও রান্নার বিভিন্ন কাজেও ব্যবহার করা যাবে। এই দই পাতার পদ্ধতিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।